আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ডিজাইনের হচ্ছে কালামকারি যে ড্রেসগুলি রয়েছে শাড়ির ভাঁজের মতো দেখতে। তো যারা ইন্ডিয়ান কালামকারি ড্রেসগুলি চাচ্ছেন, প্যাটেলের ড্রেসগুলি, স্যালোয়ারটা একসাথে চলে আসবে, সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসছে। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। সুন্দর কিছু ড্রেস পাবেন যেটা শাড়ির ভাঁজের মতো। এই ডিজাইনটাও চারটা কালার হবে, সুন্দর কালার কম্বিনেশন। এটারও কিন্তু চারটা কালার কম্বিনেশন। সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসগুলি নিয়ে সবসময় আমরা বিল্লাল এন্টারপ্রাইজ কাজ করি। আলহামদুলিল্লাহ, যারা পাইকারি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন। এটা কিন্তু হচ্ছে বুটিক্সের মাঝে ছিল, বাট এখন কিন্তু আমরা দেশীয় জয়পুরের মধ্যে নিয়ে চলে আসলাম। দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে অনেক বড় দোপাট্টা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টাই পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওখান থেকে যে দেখে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু হচ্ছে আমরা এই ড্রেসগুলি দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা প্যান্টের কাপড়, ড্রেস কালার কম্বিনেশন, অনেক ড্রেস আছে, অনেক কালার আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। আর দেশীয় জয়পুরিগুলির কিন্তু দোপাট্টাগুলি কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা, মানে এক কথায় চোখ বন্ধ করে কিন্তু এই ড্রেসগুলি নেওয়া যায়। এটা শুধুমাত্র আমরাই কিন্তু হচ্ছে করেছি যে দেশীয় জয়পুরের মধ্যে ডিজাইনগুলি ইন্ডিয়ান হতে পারে, বাট এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের দেশীয় জয়পুরি। প্রাইস হচ্ছে মাত্র 950। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার, এটারও কিন্তু সেম প্রাইস। পছন্দ হলে সেই ড্রেসগুলি রাখা যায় না, চোখ বন্ধ করে নিয়ে নিতে হয়, কারণ পছন্দের কোনো ড্রেসেই থাকে না, কোনো জিনিসই থাকে না। এটা হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস। এটা হচ্ছে ব্লু কালার, সবচেয়ে হিট লিস্টের মাঝে রয়েছে। তারপরে এই ডিজাইনটাও দেখেন, এগুলি কিন্তু হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। এই কালারটা হচ্ছে সুন্দর, প্রত্যেকটা প্যান্টের কাপড়টা সাথেই আছে। আর একটা ড্রেসের মূল আকর্ষণটাই থাকে দোপাট্টার উপর। দোপাট্টা যদি বড় হয় তখন কিন্তু হচ্ছে নিজের কাছেও ভালো লাগে। নামাজি দোপাট্টা হবে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা 80 টাকার মধ্যে এক পিস দুই পিস নিতে পারবেন। আর 6 পিস নিতে হলে আপনার কি করতে হবে, চার্জ কিন্তু অটোমেটিক একটু বেড়ে যায়, সবাই কিন্তু জানেন। হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা ঘরে বসে বিল্লাল এন্টারপ্রাইজের সব থেকে। এই কালারটা সুন্দর ছিল, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু পিওর কটন এগুলি। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, এই হচ্ছে ডিজাইনটা, কালারটা একটু সেম প্রাইজের মধ্যে দিয়েছি। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি নিয়ে ফেলবেন, ড্রেস রাখা যায় না, ভাবতে ভাবতেই শেষ হয়ে যায় সুন্দর কিছু ড্রেস। আর এটা সবুজ কালারটা খুব হিট লিস্টের মধ্যে রয়েছে।
এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুক, ডিজাইন, এটা হলো সেম প্রাইস হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, পছন্দ হওয়ার সাথে সাথে এটা নিয়ে ফেলতে হবে আপনারা। আর লাস্ট ওয়ান কালারটা ছিল হলো পার্পেল কালার, এটা হচ্ছে সুন্দর ডিজাইন, সাথে হচ্ছে দোপাট্টা। তো এগুলি কোয়ান্টিটি বেশি দেওয়া যাবে, যেগুলি কোয়ান্টিটি বেশি দেওয়া যায় সেগুলি নিয়ে আমরা সবসময় কাজ করি। 100 পিস, 200 পিস, 500 পিস চাইলেও দেওয়া সম্ভব। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।